একবার অরিজিনাল আপনার, একবার অরিজিনাল।
অরিজিনাল গ্যাপের লাইট ওয়াশ,
এই যে দেখেন একবার ইনটেক, একবার অরিজিনাল সব কিছু, সব সাইজে দেওয়া যাবে।
একেবারে ইন্টারন্যাশনাল একটা বায়ার অ্যাঞ্জেলো।
এটা ফুল স্টিচ, খুব নামি দামি একটা ব্র্যান্ড, আরমানি অরিজিনাল, একবার হ্যান্ডটেক সহ লাগানো আছে আপনার।
প্রাইস আরমানির। আচ্ছা,
100% জ্যাক এন্ড জোন্স নিয়ে আসলাম, দেখেন অরিজিনাল স্টিকার, রেপিড বাটন লাগানো আছে। আর আমার দোকানে যা দেখবেন সব অরিজিনাল আপনার, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ফ্লেক্সের অরিজিনাল গ্যাবার্ডিন। হ্যাঁ,
আবার সুন্দর একটা সিস্টেম আছে আপনার, এই যে কোমর হাফ ডাউন করে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে অরিজিনাল প্রোডাক্টে অন্যরকম কাজ করা থাকে।
হ্যাঁ, ওটার মধ্যে একটা ব্র্যান্ড আপনার, জি অরিজিনাল, একবার জারা ব্র্যান্ড
জারার। আচ্ছা, খুব সুন্দর। এই যে জারা লেখা আছে, এই যে ব্যাক সাইডে দেখ, একেবারে অরিজিনাল জারা।
অরিজিনাল। এই যে লেভেল টেবেল সব কিছু লাগানো আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এগুলো কিন্তু লেভেল একেবারে এই যে দেখছেন কি পরিমাণ ঘষা দিছে, ঘষে উঠায় ফেলছে একেবারে।
লেভেল ইয়ে করে দিছে, বসে দিছে। জি 100% ফিসবোনের, জি গ্যাপের
ঠিক আছে, 100% অরিজিনাল ফিশবোন। আচ্ছা, আরেকটা ইন্টারন্যাশনাল বায়ার গ্যাপ, ঠিক আছে, 100% অরিজিনাল, এক্সপোর্টের হবে
অরিজিনাল, অরিজিনাল, একবার অরিজিনাল এক্সপোর্টের আপনি দেখেন 100%।
100% অরিজিনাল।
এই যে লেভেল টেক সব কিছু লাগানো আছে আপনার, খুব নাইস একটা কালার।
ওকে, কালারটা অরিজিনাল এক্সপোর্টের মধ্যে এই কালারটা একেবারে রেয়ার, পাওয়া যায় না।
জি কাপড়ও ভালো কাপড়,
কাপড় ও ফ্যাব্রিক্সও খুব ভালো।
খুব সুন্দর কালার, একবার অরিজিনাল।
এটাও কি অরিজিনাল ফ্লেক্সের?
ওইটারই অলিপের একটা কালার আছে, এই যে ফ্লেক্সিবল কোমরের ভিতরে জ্যাক এন্ড জোন্সের, একবার অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, লেভেলটা কেটে দিচ্ছে, স্টিচ 100% স্টিচ আপনার মনে করেন অরিজিনাল।
ওকে, এটা কি জ্যাক এন্ড জোন্সের? এটা লেভেলটা মেবি কেটে দিছে। হ্যাঁ, 100% অরিজিনালি। ওকে, একেবারে authentic original Jack and Jones
জি এক অরিজিনাল একবারে ইনটেক সহ আপনার, এই যে অরিজিনাল।
আরমানির। হ্যাঁ,
জি এই যে সব কিছু লাগানো আছে ইনটেক পাইকারি।
অরিজিনাল এক্সপোর্টের ডেনিম জ্যাকেট,
হ্যাঁ অরিজিনাল, এই যে দেখেন একবারে বাটন টাটন সব কিছু ইনটেক আছে আপনার।
অরিজিনাল এক্সপোর্টের শেরফা।
জি এই যে অরিজিনাল শেরফা, এই যে দেখেন এটা পরে যা দেখবেন সব ইনটেক, অরিজিনাল এক্সপোর্টের পাবেন, লোকাল কোনো প্যান পাবেন না।
আচ্ছা ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট দেখাবো, আর বাংলাদেশের সবচেয়ে কম দামে, একেবারে রিজনেবলের মধ্যে। যারা এক্সপোর্টের পোশাক পরতে চান তাদের জন্য হচ্ছে ফাতেমা গার্মেন্টস। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে, গত ভিডিওর চাইতে আজকের ভিডিওতে তো আপডেট কালেকশন থাকবে।
জি হ্যাঁ অবশ্যই আপডেট কালেকশন আছে কিছু,
আচ্ছা, কালেকশনগুলো দেখান তাহলে।
অবশ্যই।
আচ্ছা
শুরুতে আমি শুরু করছি আপনার 350 টাকা দিয়া।
আচ্ছা
এই যে আপনার এমএনএস এর কিছু প্যান আছে স্টিচের, জি অরিজিনাল স্টিচ, ফুল স্টিচ
আচ্ছা, এমএনএস এর প্যান্ট। আচ্ছা, স্টিচের মধ্যে এবং অরিজিনাল এমএনএস এর প্যান্ট।
এমএনএস এর, এটা দুইটা কালার,
ব্যাক সাইডটা দেখান।
ব্যাক সাইডটাও খুব সুন্দর। ওকে
এটা দুইটা কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কন্ট্রাস্ট করা, এমএনএস এর ফুল স্টিচ।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে এমএনএস এর ব্ল্যাকটা। আচ্ছা, লেভেলগুলো কি ভাই কেটে দিছে নাকি?
জি, লেভেলগুলো কেটে দিছে, এক্সপোর্টের তো এই কারণে লেভেলগুলো কেটে দিছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপিট বাটন আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জি, একবার ফুল স্টিচ অরিজিনাল, 350 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 350 টাকা।
আর 3 পিস নিলে আপনার 1000 টাকা।
ওকে
তারপর আরো কিছু কালার আছে। এটা হলো ফিসবোনের অরিজিনাল, এটা ফিসবোনের লেভেল ইয়ে করে দিছে, ঘষে দিছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 100% অরিজিনাল ফিশ বোনের, ঠিক আছে। এগুলো কিন্তু লেভেল একেবারে এই যে দেখছেন কি পরিমাণ ঘষা দিছে, ঘষে উঠায় ফেলছে একেবারে, ঠিক আছে।
জি, অরিজিনাল একবারে খুব সুন্দর।
ফিশ বোনের ব্যাক সাইডটা দেখেন,
আপনার ন্যারো শেপ 350, তিনটা নিলে 1000।
প্রাইস হচ্ছে 350, তিনটা নিলে 1000 টাকা।
এই যে একবারে ন্যারো শেপ অরিজিনাল।
ওকে,
তারপর ওটার ভিতরে একটা কালার আছে
আচ্ছা, 100% অরিজিনাল ফিশ বোন।
100% ফিসবোনের। জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
অরিজিনাল ব্যাক সাইডটা
ভাই অনেকেই বলে যে এত রিজনেবল প্রাইসের প্যান্টগুলো যে আপনারা ভিডিও করেন, প্রোডাক্ট কি ছেঁড়া ফাড়া আছে কি?
না ইনটেক আপনার কোনো ছেড়ে পারা নাই।
আচ্ছা, যদি ভুলবশত যদি কোনো প্রোডাক্টের প্রবলেম থাকে সেটা আপনারা কি রিপ্লেস করে দিবেন?
একটা আছে গ্যাপের মধ্যে, হ্যাঁ চেঞ্জ করে ওই যে নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি পারবেন।
অথবা আমি সরাসরি একটা কথা বলবো, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা সরাসরি দোকানে এসে দেখে তারপরে নিয়ে যান, সেটাই ভালো হবে।
জি অবশ্যই, যে কোনো সমস্যা হবে আপনার নাম্বার দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ইন্টারন্যাশনাল বায়ার গ্যাপ, ঠিক আছে, 100% অরিজিনাল এক্সপোর্টের হবে।
গ্যাপের অরিজিনাল, অরিজিনাল।
সাইজ কি কি আছে ভাই?
সাইজ আপনার 28-30 থেকে নিয়ে 38-40 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, প্রাইস থাকবে 350।
350 টাকা, তিনটা নিলে 1000 টাকা পড়বে। একটা কালার আছে গ্যাপের, এই দুইটা কালার, এটা একবার অরিজিনাল আপনার, একবার অরিজিনাল।
এটাও কি গ্যাপের? একেবারে লাইট ওয়াশ, হ্যাঁ, অরিজিনাল গ্যাপের লাইট ওয়াশ।
এই যে দেখেন একবার ইনটেক
ওকে, খুব সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা, তিনটা 1000 টাকায় নিতে পারবে।
350। জি হ্যাঁ, এই একটা আছে ডাটি ওয়াশ আপনার, খুব সুন্দর কালার।
ডার্টি ওয়াশের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর ওয়াশ, খুব সুন্দর ওয়াশ, খুব সুন্দর ডিজাইন।
জি, পিছনে ব্যাক সাইডে একটু ডিজাইন আছে হালকা, খুব সুন্দর ডিজাইন, 350।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা।
তারপরে যে ফার্স্টে দেখাইছিলাম এমএনএস এর, ওটারই দুইটা কালার অ্যাশের মধ্যে লাইট ডিপ।
এমএনএস এর লাইট ডিপ কালার, খুব সুন্দর স্টিচের মধ্যে।
জি, স্টিচ, ফুল স্টিচ। হ্যাঁ, তারপর আপনার 350।
আর প্রাইস থাকবে হচ্ছে 350।
তারপর গ্যাবার্ডিং এর মধ্যে কিছু আছে, একই রেট পড়বে 350।
এটাও কি 100% অরিজিনাল গ্যাবার্ডিন?
ও একবার অরিজিনাল এক্সপোর্টের আপনি দেখেন 100%।
100% অরিজিনাল।
এই যে লেভেল টেক সব কিছু লাগানো আছে আপনার, একবার অরিজিনাল।
ওকে, একেবারে অরিজিনাল, ঠিক আছে।
জি, গ্যাবার্ডিং এর মধ্যে জিন্স পকেট এই একটা আছে, খুব নাইস একটা কালার।
এটা হচ্ছে গ্যাবার্ডিন, অনেকগুলো কালার। এই যে এই কালারটা অরিজিনাল এক্সপোর্টের মধ্যে এই কালারটা একেবারে রেয়ার, পাওয়া যায় না।
জি, কাপড়ও ভালো কাপড়,
কাপড় ও ফ্যাব্রিক্সও খুব ভালো, ঠিক আছে।
খুব সুন্দর।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350।
350।
এটা কি সাইজ আছে ভাই?
সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে আপনার, সাইজে কোনো সমস্যা নাই। এই একটা আছে স্টিচ, এটা আপনার বায়ার লেভেল কেটে দিয়েছে,
এটা কোন বায়ারের? কিন্তু এটা অরিজিনাল এক্সপোর্টের।
একবার অরিজিনাল এক্সপোর্টের আপনার, এই যে অরিজিনাল, একবার অরিজিনাল।
এই এই আচ্ছা আচ্ছা, তবে এই কালারটা কিন্তু ডিফারেন্ট একটা কালার,
হ্যাঁ, তারপরে একটা আছে অলিভ কালার, খুব সুন্দর কালার, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অলিভ কালারের মধ্যে। হ্যাঁ, ফ্লেক্সের অরিজিনাল গ্যাবার্ডিন। হ্যাঁ,
আবার সুন্দর একটা সিস্টেম আছে আপনার, এই যে কোমর হাফ ডাউন করে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে অরিজিনাল প্রোডাক্টে অন্যরকম কাজ করা থাকে।
হ্যাঁ, ওটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার আছে অফ হোয়াইট কালার, একবার অরিজিনাল, ওইটারই অলিভের এই একটা কালার আছে, এই যে ফ্লেক্সিবল কোমরের ভিতরে।
এটাও কি অরিজিনাল ফ্লেক্সের? ওকে,
তারপর স্বাধীন বাংলাদেশের জন্য একটা আছে যেটা খুব সুন্দর, রেডের মধ্যে আবার স্কেচ আছে সুন্দর।
রেড কালার। ওকে, এক্সপোর্টের মধ্যে হবে। হ্যাঁ, প্রাইস থাকতেছে 350, তিনটা 1000 টাকা।
350, তিনটা নিলে 1000। এই একটা আছে অরেঞ্জ কালার, খুব সুন্দর অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর জোস একটা।
রং কস কিছু হবে না, একবার অরিজিনাল গ্যারান্টি সহকারে আছে এক্সপোর্টের।
ওকে,
ওটারই আরেকটা আছে অ্যাঞ্জেলো কোম্পানি।
আচ্ছা, অ্যাঞ্জেলো ব্র্যান্ডের।
জি, এটা হলো আপনার লেমন কালার, খুব সুন্দর, একবার অরিজিনাল সব কিছু, সব সাইজে দেওয়া যাবে এটা, ফুল স্টিচ, 350।
ওকে, একেবারে ইন্টারন্যাশনাল একটা বায়ার অ্যাঞ্জেলো। প্রাইস থাকবে
তারপরে একটা আছে কফি কালার।
কফি কালারের মধ্যে। হ্যাঁ, এটা মেবি ফ্লেক্সের।
জি জি, এই যে কোমরে ফ্লেক্সিবল।
ফ্লেক্সের সবগুলোতেই কিন্তু আপনারা এলাস্টিক দেওয়া আছে কোমরে।
জি, 350 টাকা, তিনটা নিলে 1000 টাকা।
ওকে,
তারপর আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে আপনার, যেগুলো হলো এক পিস নিলে 550 টাকা, দুই পিস নিলে 1000 টাকা।
আচ্ছা
এটা হলো জারা কোম্পানি, খুব ভালো একটা ব্র্যান্ড আপনার।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? এটা কি জারার?
জি, অরিজিনাল, একবার জারা ব্র্যান্ড
আচ্ছা, খুব সুন্দর। এই যে জারা লেখা আছে, এই যে ব্যাক সাইডে দেখ, একেবারে অরিজিনাল জারা।
অরিজিনাল, এই যে লেভেল টেবেল সব কিছু লাগানো আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই, একবার অরিজিনাল।
প্রাইস থাকবে 550।
550 টাকা এক পিস নিলে, দুই পিস নিলে 1000 টাকা।
ওকে,
এই একটা আছে জ্যাক এন্ড জোন্সের, একবার অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, লেভেলটা কেটে দিচ্ছে, স্টিচ, ফুল স্টিচ, খুব সুন্দর।
এটা কি জ্যাক এন্ড জোন্সের? এটা লেভেলটা মেবি কেটে দিছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে পকেটের ডিজাইনটাও আছে জ্যাক এন্ড জোন্সের, খুব সুন্দর। তারপরে একটা আছে আরমানি ব্র্যান্ড, খুব নামি দামি একটা ব্র্যান্ড, আরমানি অরিজিনাল, একবার হ্যান্ডটেক সহ লাগানো আছে আপনার, একবারে নেট ডেনিম কাপড়, কাপড়টা দেখেন একটু, নেট ডেনিম, পরে শুয়েও থাকতে পারবেন, এটা লুঙ্গি লাগবে না, পরে শুয়ে থাকবেন, পরলে তো খুলতে মন চাইবে না, এত আরাম।
এটা কি আরমানির? আচ্ছা, ফ্যাব্রিক্স অনেক সফট ভাই। এটা পরলে তো মনে হয় ভাই পায়জামা পরছে। এটা পরলে তো মনে হবে ভাই পায়জামা পরছে। এটাও কি আরমানির?
হ্যাঁ, আরমানি দুইটা কালার, একটা কালার একটা কালার,
ওই সেম ফ্যাব্রিক। হ্যাঁ, একেবারে সফট।
খুব নাইস একটা কালার আপনার, ফেমাস একটা কালার মনে করেন। এই যে নেট ডেনিম কাপড়ই।
ওকে,
তারপরে একটা আছে নামি দামি ব্র্যান্ড লি, একবার অরিজিনাল লি, 100% স্টিচ আপনার মনে করেন অরিজিনাল, একবার ন্যারো শেপ করা আছে, পকেটের ডিজাইনটা একটু হালকা ডিজাইন আছে সুন্দর।
লিয়ের। এটা কি 100% অরিজিনাল লি? ওকে, ফ্যাব্রিক্সও খুব সফট।
তারপর আরেকটা আছে জ্যাক এন্ড জোন্সের আপনার অরিজিনাল, একবার 100%, এটা সব কিছু লাগানো আছে, হ্যান্ডটেক ম্যানটেক যা আছে সব কিছু একবারে।
100% অরিজিনাল। ওকে, একেবারে authentic original Jack and Jones.
জি, একবারে 550, দুইটা নিলে 1000।
প্রাইস থাকবে 550।
তারপরে একটা আছে জ্যাক এন্ড জোন্সেরই, হ্যাঁ নেট ডেনিম কাপড়, এটা একবারে নরম সফট আছে আপনার।
আচ্ছা, এটাও জ্যাক এন্ড জোন্সের। আচ্ছা, এইটার ফ্যাব্রিক্সটা অনেক সফট, প্রচুর সফট।
এই একটা আছে 550, দুই পিস নিলে 1000।
প্রাইস থাকবে 550।
ওটার এই দুইটা কালার, এই একটা কালার আছে নেট ডেনিম কাপড়।
আচ্ছা, এটা কি জ্যাক এন্ড জোন্সের?
জি, জ্যাক এন্ড জোন্সেরই dirty colour, জি ডার্টি ওয়াশ।
জ্যাক এন্ড জোন্সের জিন্স কালারটা, jeans wash, dirty wash, খুব সুন্দর।
এই যে ব্যাক সাইডটা তারপর আরেকটা আছে আরমানের ভিতরে স্কেচ বলে না, স্কেচ, এই যে একবার অরিজিনাল, একবার ইনটেক সব আপনার, এই যে অরিজিনাল।
এটা কি অরিজিনাল আরমানি? আরমানির, হ্যাঁ।
জি, এই যে সব কিছু লাগানো আছে, ইনটেক, এভেলেবেল সাইজ, সাইজ দেওয়া যাবে।
ওকে, ওয়াশটা খুব সুন্দর।
হ্যাঁ, এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000। তারপর গ্যাবার্ডিং আছে প্রিমিয়াম কোয়ালিটি কিছু আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে প্রিমিয়াম গ্যাবার্ডিন।
জি, এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000।
এই এইখানে কিন্তু দেখেন স্লিম ফিট সব কিছু দেওয়া আছে।
সব কিছু ইনটেক,
হ্যাঁ, এটা হচ্ছে লিফ লাইট মেন ব্র্যান্ডের।
একবার ইনটেক।
হ্যাঁ,
জি, এই যে পিছনে অ্যান্টেক দেওয়া আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে লেদার প্যাচটা, একেবারে অরিজিনাল।
জি, আবার স্টিচ আছে আপনার, ফ্লেক্সিবল।
প্রাইস 550, দুইটা 1000 টাকা।
550, দুই পিস নিলে 1000 টাকা। তারপরে একটা আছে ফর্মাল কাটের ভিতরে, বিস্কিট কালার,
ফর্মাল কাট। ওকে, খুব সুন্দর কাট,
খুব সুন্দর। এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000।
খুব সুন্দর।
এই একটা আছে দানা বডি, ফেব্রিক্সটা অনেক সুন্দর দেখেন।
আচ্ছা, এটা কি অরিজিনাল এক্সপোর্টেড?
জি, অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র।
এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000। তারপরে একটা আছে ব্লু কালারের ভিতরে, খুব নাইস একটা প্যান্ট, একবার সব কিছু ইনটেক, ভিতরে ফিনিশিং।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বায়ারের প্যান্ট।
জি, এই যে অরিজিনাল
হ্যাঁ, সুন্দর বায়ার। ওকে,
ফর্মাল কার্ডের মধ্যে আছে, স্টিচ, একবার সফট আছে কাপড়।
ফ্ল্যাগ মানে ফ্যাব্রিক্স অনেক ভালো,
এটার মধ্যে কালার আছে আপনার, এই একটা কালার আছে off white colour, খুব নাইস একটা কালার।
off white colour টাইপের। হ্যাঁ, খুব সুন্দর নাইস একটা কালার,
এটা আপনার অফিসিয়াল কালারও আছে, সব কালারই intact, Same price.
same price.
একটা নিলে 550, দুইটা নিলে 1000। এই একটা আছে অলিভ টাইপের কালারই, দানা কাপড়টা আপনার খুব নাইস একটা কাপড়, full stitch,
এটা অনেক চমৎকার একটা কালার, price same,
price same 550, দুইটা নিলে 1000। এই একটা আছে খুব সুন্দর একটা কালার অ্যাশের মধ্যে।
খুব সুন্দর। এগুলো হচ্ছে প্রিমিয়াম টাইপের, ঠিক আছে?
জি, অরিজিনাল প্রিমিয়াম টাইপের, একবার ইনটেক 550।
প্রাইস হচ্ছে মাত্র ইনটেক। হ্যাঁ,
জি, একবার ইনটেক, দুইটা নিলে 1000। ওটারই আরেকটা কালার আছে যেটা off white colour, light off white.
এটা হচ্ছে off white colour. Okay, কালারের শেষ নাই।
জি, অনেক সুন্দর সুন্দর কালার। তারপর আরো কালার আছে, সব কালার তো আর দেওয়া সম্ভব না, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
তারপর আপনাদের জন্য বিশেষ কিছু আছে আমাদের জ্যাকেট, সামনে শীত আসতে আছে তো, জ্যাকেট আছে, খুব সুন্দর সুন্দর জ্যাকেট আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হোলসেল নাকি খুচরা ভাই?
এগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি এখন বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা, মানে এখন হচ্ছে পাইকারি করতেছেন আপনারা।
জি, পাইকারি, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল এক্সপোর্টেড ডেনিম jacket,
এই যে দেখেন একবারে বাটন টাটন সব কিছু ইনটেক আছে আপনার।
100% অরিজিনাল.
জি, এটা দামটা আমি বলতে চাইতেছি না, এটা আপনার নাম্বার আছে, নাম্বারে জি দামটা জেনে নিতে পারবেন।
এটা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে দাম জেনে নিতে পারবে। এটা শুধু হোলসেল হবে,
হ্যাঁ, খুচরাও দিতে পারবো, সমস্যা নাই,
খুচরা কিংবা হোলসেল দুইটাই জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে।
দুইটাই দেওয়া যাবে। ওটার মধ্যে একটা কালার আছে শর্ট স্টাইল এটা।
এটা আচ্ছা, এটা তো shorts style, লাইট কালার.
জি জি, রেটটা আপনি ওই যে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করলে রেটটা জানতে পারবেন।
Okay,
তারপর আরেকটা আছে শেরফা।
100% অরিজিনাল এক্সপোর্টের শেরফা।
জি, এই যে অরিজিনাল শেরফা, এই যে দেখেন, এটা পরলে মনে করেন শীত পালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একবারে মানে পরে শুয়েও থাকবেন, কম্বল লাগবে না।
আচ্ছা, এক্সপোর্টের।
এক্সপোর্টের, এই যে দেখেন অরিজিনাল,
ওকে,
সব সাইজে দেওয়া যাবে এটা।
আচ্ছা, তো এছাড়া আর কি কি কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের এর ফর্মাল প্যান্ট আছে আপনার এখানে।
ফর্মাল প্যান্ট আছে, প্রাইস কত করে?
জি, এগুলা এক পিস নিলে আপনার 550, দুই পিস নিলে 1000।
আর টি শার্ট?
তারপরে যে গেঞ্জি আছে আপনার 150 করে, 150। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এক কালার আছে।